সরকারি বরাদ্দ না পাওয়ায় রায়গঞ্জ সংশোধনাগারে দুর্গাপুজো হচ্ছে না। পুজো না হওয়ায় কারারক্ষী বাহিনী থেকে শুরু করে বন্দীদের মন খারাপ। রাজ্যের সমস্ত সংশোধনাগারে সরকার আর্থিক বরাদ্দ করলেও শুধুমাত্র রায়গঞ্জ সংশোধনাগারকে কেন্দ্র আর্থিক বরাদ্দ হয়নি।
এটা হচ্ছে, এটা আমাদের হায়ার অথরিটি বলতে পারবে। হ্যাঁ, এই বছর হচ্ছে না, এটা আমি বলতে পারছি।
তো তাদেরকে কয়েদি এবং আপনাদের তো মন খারাপ।
বাঙালির পুজো, মন পুজো না হলে একটু সামান্য মন খারাপ থাকে।
একদিকে বাড়ির লোককে, এদিকে
হ্যাঁ, আমরা তো এখানে 24 ঘন্টায় থাকি, ভেতরে পুজো হলে সেটা আমাদের হয়, তবে ভেতরে ওদের জন্য মানে বিশেষ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
পুজোটা কোথায় হবে?
পুজোটা হলে ভেতরেই হবে, ভেতরেই হতো।
এইখানে তো একটা কয়েদিদের একটা আনন্দের বিষয়, তারা এখানে একটা
হ্যাঁ, ওদেরই মেন, ওদেরই উদ্যোগে হতো, ওদেরই পার্টিসিপেট, হ্যাঁ, আমাদের তত্ত্বাবধানে হতো।
কিন্তু অন্যান্য জেলে তো হচ্ছে।
হ্যাঁ, অন্যান্য জেলে।
ফান্ডটা কেন এরকম হলো?
সেটা আমার হায়ার অথরিটি বলতে পারবে, সেটা আমার সুপারিনটেন্ডেন্ট স্যার আমার বলতে
একটা যে সরকার থেকে যে অনুদান দেয়, ওটাও কি পাচ্ছেন না?
না স্যার।
ওটাও পাচ্ছেন না এবার? স্যার, আপনার নামটা আপনি?
আমার নাম শশাঙ্ক মণ্ডল, অ্যাসিস্ট্যান্ট জেলার।
স্যার, এই পুজোর চারটা দিন আপনারা কিভাবে কাটান?
পুজোর চারটা দিন আমাদের এই একটা ব্যবস্থা করা হচ্ছে, বিশেষ কোনো খাওয়া দাওয়ার ওদের আনন্দে রাখার জন্য একটা ব্যবস্থা করা চলছে।
কিন্তু এবার?
পুজোর কাজে। এইবারে মানে পুজোটা তো হচ্ছে না, তাই খাওয়া দাওয়া বিশেষ একটা মেনু করে ওদের আনন্দ দেওয়ার ব্যবস্থা চলছে।
এবার যে পুজো হচ্ছে না, বন্দীদের মন খারাপ হয়নি?
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.